আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা কি ভাবছো যে এই কুরবানি ঈদে আমি তোমাদের সাথে কি শেয়ার করব? আমি শেয়ার করব মজার একটা রেসিপি, because আমরা যারা রান্না পারি আমরা তো ঠিকই ঝটপট করে এই কুরবানির মাংস দিয়ে মজার মজার রেসিপি রান্না করে খেয়ে ফেলছি, বাট যারা পারে না তারা কি করবে? তাদেরকে তো সমাধান দিতে হবে। তাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম সমাধান। আজকে আমার রেসিপি দেখে তোমরা খুবই ঝটপট করে খুবই সহজে তোমরা ইনগ্রিডিয়েন্টস দেখে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে আমি সহজভাবে দেখিয়েছি কিনা। আমি আমার চ্যানেলে আগেও শেয়ার করেছি, বাট সেটা ছিল চিকেন বিরিয়ানি, বাট আজকে আমি কুরবানির মাংস দিয়ে শেয়ার করছি beef biryani. আমি জানি আয়শা আপু তুমি শুনে অনেকটা হ্যাপি হয়ে গিয়েছো, কারণ জান পাখি তুমি আমার কাছে রেসিপিটা অনেক রিকোয়েস্ট করে চেয়েছো যে আমার রেসিপি ফলো করে আন্টি তোমাকে রান্না করে খাওয়াবে। তো আন্টি তুমি কালকে রেডি হয়ে যাও আয়শা আপুকে এই রেসিপিটা তৈরি করে খাওয়ানোর জন্য। তো চলো ঝটপট করে আমি দেখিয়ে দিই। অবশ্যই যারা নতুন আছো আমার এই রেসিপিটা তোমরা ফলো করলে খুবই সহজে বিফ বিরিয়ানিটা তৈরি করে তোমরা তোমাদের প্রিয়জনকে এই ঈদে সামনে প্রেজেন্ট করে দিতে পারো, তাদের মনটা তোমরা জয় করে নিতে পারো। আর আরেকটা কথা হচ্ছে, এই বিফ বিরিয়ানির যে আমি চালটা রান্না করবো সেটাতে আমি কোনো প্রকার তেল দিব না, কারণ অনেকেই গরুর মাংসের সাথে তেল খেতে খেতে তেলের খাবারটা পছন্দ করতে চায় না। তা আমি তোমাদেরকে এত সহজে দেখাবো, খুবই সিম্পল ভাবে আমি তোমাদেরকে দেখাবো, তাকে তোমরা যেন আমার রেসিপি দেখে খুবই ঝটপট করে বাসায় তৈরি করে মজার মজার খেয়ে নিতে পারো। তো চলো ডাইনিংয়ে গিয়ে তোমাদেরকে আগে ইনগ্রিডিয়েন্টসগুলি দেখাই যে কত সিম্পল ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি।
এখানে দেখো কত অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি জাস্ট এই বিফ বিরিয়ানিটা তৈরি করব। সেটার কারণ হচ্ছে এটা দিলে তো এত কিছু লাগে না। আচ্ছা, এখানে আমি 1.5 কেজির মতন মাংস নিয়েছি, কারেক্ট 1.5 কেজি রয়েছে। আর এখানে হচ্ছে 1 কেজি যে পোলার চাল, সেটা যে 1 কেজির যে প্যাকেট, সে প্যাকেটটা এটার ভিতরে আমি ঢেলেছি। তো এখানে কারেক্ট 1 কেজি রয়েছে। আদা রসুন এই তো ব্লান্ড করে নিয়েছি, দেন পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়েছি। তো এই হচ্ছে। দেন আমি কিভাবে বসাবো সেটা হচ্ছে মেন, মানে যেহেতু বলেছি একটু ডিফারেন্টভাবে তোমাদেরকে দেখাবো। কিচেনে গিয়ে আমি মাংসটা বসাই সেটাই দেখাই যে কিভাবে আগে মাংসটা আমি সিদ্ধ করে নিব। তো মাংস আমি ভালোভাবে ওয়াশ করে দেন পিস করে কেটে নিয়েছি। মাংসর পিসগুলি আমি কিভাবে কেটেছি সেটা দেখাই। তো আমি একটু বড় বড় রেখেছি, তোমরা চাইলে আরো বড় রাখতে পারো বা আরো ছোট ছোট পিসও করতে পারো। আর আমি কিছু এই যে মাংসের তেল বা চর্বি যেটাই বলো সেগুলো একটু রেখেছি মাংসর মধ্যে। যেহেতু 1 কেজি পোলার মধ্যে 1 কেজির মাংসই যথেষ্ট, বাট আমি একটু বেশি রেখেছি কারণ আমি কিছু চর্বি রেখেছি, যেহেতু আমার কাছে চর্বিটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি মাংসর পরিমাণটা এখানে আমি 1.5 কেজি নিয়েছি। এখন বসাই আর চলো শেয়ার করি সে প্রসেস যে আমি আজকে কিভাবে তোমাদেরকে শিখাবো। মাংস যে প্যানে আমি সিদ্ধ করব সে প্যানে আমি মাংস দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে জাস্ট লবণ দিচ্ছি। এই তো লবণ দিয়ে এখন এই মাংসটা আমি বয়েল করে নিব। মাংসটা সেদ্ধ হতে বসালাম। মাংস বয়েল হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন মাংস নামিয়ে এখন আমি মাংসটা কষিয়ে নিব। মাংস সব উঠিয়ে নিয়েছি। দেন ওই প্যানে আমি দিয়ে দিয়েছি তেল। এখন পেঁয়াজ দিয়ে ব্রাউন করে নিব। এই তো মাংস পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, তো সেটা উঠিয়ে নিয়েছি। এই পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটা ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজ ব্রাউন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সে আদা রসুন পেস্ট। তো এখানে যেহেতু আদা রসুন একসাথে আছে, তো 3 চামচ আদা আর 3 চামচ রসুন বাটা সে পরিমাণে আমি দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই রাঁধুনি যে মিক্স মশলা, সেটা আমি পুরোটাই ঢেলে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে চলে আসবে, ভেসে যাবে, তখনই বুঝবা যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সে মাংস, যে মাংস আমি বয়েল করে রেখেছিলাম। ভালোভাবে এই মাংসটা কষিয়ে নেব। জাস্ট কষাবো, কারণ বয়েল তো আমি আগেই করে নিয়েছিলাম। মাংস অনেক সফট হয়ে গিয়েছে। মাংস যে বয়েল করেছিলাম সে পানিটা, এটা ফালানো যাবে না, এটা অবশ্যই দিতে হবে। এই পানিটার কারণে অনেক টেস্ট বাড়ে এই বিরিয়ানির, তো অবশ্যই পানিটা দিবা, এটা ফালানো যাবে না। এই পানিটা দিয়ে আমি এই মাংসটা কষিয়ে নিব। এই পানিটা দিয়েছি। আমি যেহেতু কাঁচা মরিচ দিয়ে করছি, তো কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, তোমরা খেয়াল করেছো। পাউডার মরিচ যেটা সেটা দিই নেই। কাঁচা মরিচ দিয়ে করার ট্রাই করবা, অনেক টেস্ট আসে কাঁচা মরিচের। মাংস যখন বয়েল করেছিলাম তখন লবণ অ্যাড করেছিলাম, তো এখন যেহেতু লাগবে একটু আবার দিয়ে দিচ্ছি। মোটামুটি অনেকটা কষিয়ে নিয়েছি, ভালোভাবে দেখতে পাচ্ছ তেলও বেশি গিয়েছে, উপরে চলে আসলো তেল। দেখেছো বিরিয়ানির মাংসটা খুবই সুন্দরভাবে আমি কষিয়ে কমপ্লিট করে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি বিরিয়ানির যে চালটা সেটা বসাবো।
1 কেজি চাউলে এখানে হাফ লিটার মতন আমি পানি দিয়েছি। দেন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লং, এগুলি আমি দিয়ে দিচ্ছি। দেন আমি দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি কাঁচামরিচ, 2 স্পুন দিচ্ছি আদা রসুনের পেস্ট,
এখন দিচ্ছি যে মাংস যে বয়েল করেছিলাম সেটার হাফ পানি তো আমি মাংস কষানোর মধ্যে দিয়েছি, দেন হাফ পানি এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। পানিটা বলক আসলে আমি এটার মধ্যে চাল দিয়ে দেব। চাল দিয়েছি, চাল দিয়ে আমি এখন সবগুলোকে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর ফ্লেভার আসতেছে এখনই। তো তোমরা এইভাবে একবার হলে ট্রাই করবা। আমি জানি অবাক হচ্ছে যে পানির মধ্যে কাঁচামরিচ, আদা রসুন সব কিছু দিয়ে চাল কেন দিলাম, তো সেটা আমি দেখাবো লাস্ট প্রসেস যেটা, সেটা তো আমি অবশ্যই দেখাবো। এভাবে তোমরা একবার হলেও ট্রাই করবা। চালটা দমে রেখে দিব, আমাকে 70% এই চালটা কুক করতে হবে। আর একটা জিনিস খেয়াল করেছো, আমি তেল অ্যাড করি নাই, তেল ছাড়াই এই বিরিয়ানির চালটা আমি কমপ্লিট করছি। হয়ে গিয়েছে কমপ্লিট। আমি যে বলেছিলাম না 70% কুক করব, সেটাও হয়ে গিয়েছে। আর দেখো তেল ছাড়া করেছি, খুবই পারফেক্ট হয়েছে। এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এখন বিরিয়ানি দিব দমে। তো আমি তো দেখেছো বিরিয়ানির যে চালটা সেটার মধ্যে আমি তেল দিয়ে নেই। এই যে দেখো এখন দিয়ে দিচ্ছি তেল। মাংসর যে তেলটা রয়েছে সেটা অবশ্যই নিচের লেয়ারে দিবা, না হলে বিরিয়ানিটা লেগে যেতে পারে। এভাবে আমি বিরিয়ানির চালের যে লেয়ারটা সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই তেল ছাড়াই তোমরা বিরিয়ানির চালটা এভাবে কমপ্লিট করবা। মাংসর লেয়ার দিচ্ছি। আর এই কোরবানি মাংসটা এত টেস্ট হয়েছে, এমনিতে তো কোরবানি মাংস খেতে অনেক মজা হয়, আর রান্নাই করেছি খুবই স্পেশালভাবে। আর দেখেছো কত সহজভাবে রান্না করে আমি তোমাদেরকে দেখিয়েছি। এখন আবার দিয়ে দিচ্ছি মাংসের লেয়ার। এখন দিচ্ছি আমি পেঁয়াজের যে বেরেস্তা সেটা দিয়ে আমি দমে রেখে দিব। এটা ভালোভাবে ছড়িয়ে দিই। পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য এই বিরিয়ানিটা দমে রাখবো। নিচে তো অবশ্যই তাওয়া দিব, তারপরে যে এখান থেকে যে স্টিমটা চলে আসে সেটা যেন বের না হয়, সেটার জন্য এখানে আমি লং দিয়ে এই যে দেখো লং দিয়ে আমি আটকে দিয়েছি, কারণ যেহেতু দমে এটার ভিতরের যে ফ্লেভারটা সেটা যেন বের না হয়। আর নিচে আমি দিয়ে দিচ্ছি তাওয়া, তাওয়া দিয়ে 20 মিনিটের জন্য আমি দমে রাখবো। দম হয়েছে এখানে কমপ্লিট। আমি চুলাটা আগে অফ করে দিয়েছিলাম, ফোনটা চার্জে ছিল তাই পরে ক্লিপ নিচ্ছি।
A few moments later.
কত সহজেই তোমাদেরকে beef biryani আমি তৈরি করে দেখিয়েছি। তো এটা খুবই সহজে অল্প সময় তোমরা তৈরি করতে পারবা। এখন আমি খেয়ে দেখি এই বিফ বিরিয়ানিটা কেমন হয়েছে। আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি তোমরা ফার্স্ট দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর আমার রেসিপি দেখে যদি কেউ এভাবে ট্রাই করো সেটাও আমাকে জানাবা। এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
পারফেক্ট হয়েছে। মাংসগুলি কত সফট হয়েছে, মাংসগুলি অনেক সফট হয়েছে। তোমাদেরকে আমি কাছ থেকে দেখাই।
এই দেখো মাংসটা কত সফট হয়েছে। বাইটে বাইটে যখন এই মাংসটা নিবা তখন এই বিরিয়ানিটা খুবই মজা লাগবে। দেখো অনেকটা সফট হয়েছে মাংসটা। আমি তো তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, বাট এটা স্পুন দিয়েই টান দিলে এটা মাংসটা খুলে যায়। মাংসটা এত সফট হয়েছে।
এই দেখো চামচ দিয়ে টেনে মাংসটা আমি নিতে পেরেছি, এত সফট হয়েছে। বিরিয়ানির বাইটে যখন এই মাংসটা পড়ছে খুবই ভালো লাগছে। তো অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করবা, দেন বলবা সহজে দেখিয়েছি কিনা, দেন এই বিষয়টা তোমাদের কাছে ভালো লেগেছে কিনা, যে চালটা, যে বিরিয়ানির যে চালটা আমি তেল ছাড়াই রান্না করে দেখিয়েছি অবশ্যই জানাবা। আমি যেভাবে দেখিয়েছি এটা যদি ফার্স্ট টাইমও দেখে থাকো সেটাও জানাবা। আমি ট্রাই করেছি তোমাদেরকে সহজে কিছু দেখানোর ঈদ উপলক্ষে, তোমরা যেন বাসায় প্রিয়জনকে এভাবে তৈরি করে দিতে পারো। তো প্লিজ কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। আজকের মতন দিয়ে দাও আমাকে বিদায়, নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।